এই যে রেড কালার কম্বিনেশন এবং এই সাদা কালার কম্বিনেশন কিন্তু আপনি হাজারে একটা গাড়িতে কিন্তু পাবেন না। এটা এত ভালো কন্ডিশন এবং এটা কিন্তু অরিজিনালি পাইছে। আমরা ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছু গাড়ির সাথে একদম ইনক্লুড অবস্থা। সিট কাভার লাগানো হয়েছে, বিস্কিট কালার সিট কাভার, খুবই পরিপাটি গাড়ি।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো টয়োটা ভিটস গাড়ি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এই টয়োটা ভিটস গাড়ি আমার কাছে টোটাল দুইটা গাড়ি আছে কিন্তু বাবাই। 2011 মডেল, এটাও ব্ল্যাক কালার, আর একটা 11 মডেল আছে maroon colour, red wine colour. তো দুইটা ভিটস গাড়ি আমার কাছে আছে, অবশ্যই দুটোই ভালো কন্ডিশন গাড়ি, আপনারা আসবেন গাড়ি দেখার জন্য। এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই গাড়ির মধ্যে একটা ফিচার্স আছে যেটা আমি আপনাদের দেখাবো, যেটা আপনি প্রায় 1000 গাড়ি দেখলে আপনি ওই ফিচার্সটা পাবেন না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি অপশনটাগুলো দেখাবো ইনশাল্লাহ। আমি সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয় না। গ্রিল, ভিটসের মনোগ্রাম দেখেন, digital number plate, fog light, এই হেডলাইট সব গাড়ির সাথে। তবে এখানে টয়োটার লোগো আছে, জাপানের স্টিকার দুইটা আছে, দুটো সেন্সর আছে এবং এখানে ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার আছে। গাড়ি 100% অরিজিনাল গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল। এবং হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ক্রসিং ভিউ আছে সেটাও কিন্তু গাড়ির সাথে। এই যে বাবা দেখেন, এই যে রেড কালার কম্বিনেশন এবং এই সাদা কালার কম্বিনেশন কিন্তু আপনি হাজারে একটা গাড়িতে কিন্তু পাবেন না। এটা এত ভালো কন্ডিশন এবং এটা কিন্তু অরিজিনালি পাইছে। আমরা ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছু গাড়ির সাথে একদম ইনক্লুড অবস্থা। সিট কাভার লাগানো হয়েছে, বিস্কিট কালার সিট কাভার, খুবই পরিপাটি গাড়ি। ছোটোখাটো ফ্যামিলিদের জন্য এই গাড়ি খুবই পারফেক্ট কন্ডিশনের গাড়ি। যে নেবে আল্লাহর রহমতে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। অনেক কোয়ালিটির সম্পূর্ণ একটি গাড়ি। ব্যাকলাইট গাড়ির সাথে এখানে ভিটস লেখা আছে, এটা mini spoiler, show light, wiper, টয়োটার মনোগ্রাম, এখানে ভিটস 4 স্টারের জাপানি স্টিকার শো আছে। খুবই পরিপাটি কোয়ালিটির সম্পূর্ণ সাদা গ্লাসওয়ালা গাড়ি, টয়োটা ভিটস গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরে বাইরে মাশাআল্লাহ একদম পরিপাটি। এবং এই ভিটসটা কিন্তু বাবা পুশ স্টার্ট, এই দেখেন পুশ স্টার্ট অপশন রয়েছে, সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছুই গাড়ির সাথে আছে। খুবই মার্জিত গাড়ি। আর একটা গাড়ি আমার কাছে আছে মেরুন কালার, মেরুন কালার ভিটস আমার কাছে আছে। টয়োটা ভিটস আমার কাছে টোটাল দুটা গাড়ি আছে। সো অবশ্যই যারা ভিটস পছন্দ করেন, ছোটোখাটো গাড়ি পছন্দ করেন, তারা আমার কাছে দুটা ভিটস গাড়ি আছে, অবশ্যই দেখবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে। গাড়ি কিন্তু বাবু এখন আমরা ওয়াশ পলিশ করি নাই, যা আছে র অবস্থা দেখাচ্ছি।
আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
সিসি 1331 সিসি, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি, ব্ল্যাক কালার, তেলের গাড়ি। গাড়ি কন্ডিশন ভালো, ভিতরে বাইরে সব কিছু কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে। AC engine, suspension, mounting, gear box সব গাড়ির সাথে। বাবা গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 13,45,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।